আকই তুই falam get a breeze নিচে হেডফোন welche লাগবে তোর কিwise তোর এমন লাগতেছে কেন তোর ভয়েস আমার তো ব্লিডিং হচ্ছে কোনোভাবেই থামতিছে না ব্লিডিং হচ্ছে মানে কার লগে গঞ্জাম করছিস কে কোনো সমস্যা কেউ কি কোবাইছে তোর নাম কি ওর পোলাবান পাড়ামু আমু আমরা বুঝলাম না ভাই তুই আমারে ছাড়া কোন জায়গায় গেল কার হাতে মার খেলি আরে পাকেলে এতগুলা প্রশ্ন করলে উত্তর কোনটা কখন দিবা নে কি কো মামা ঘুম সিরিয়া শিশু আর লে পা সিরিয়া শিশুটা না খুলে আমি বুঝুম কেম না ক আমি বাবা আমি আমি মাল ঘাট দেখি পাঁক ঘাঁটে কি পলাশ তোর বন্ধু বেটা বাল খেতে ফলে যেতে আসছিস না